মাত্র 20 সেকেন্ডের মধ্যে কিভাবে 2x2 Rubik's Cube মেলানো যায় আমি আজকে আপনাদের সম্পূর্ণভাবে শিখিয়ে দেব, তাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম আমি কিউবটা সম্পূর্ণভাবে স্ক্র্যাম্বল করে নিচ্ছি, আপনার যেমন ইচ্ছে তেমনই স্ক্র্যাম্বল করে নিন। তো স্ক্র্যাম্বল করার পর আমরা উপর রাখবো সাদা, উপরে সাদা আমি মিলাবো, যে কোনো একটা সাদা কর্নার রাখবো। সেখানে এই কর্নারটা সাদা নীল লাল, সাদা নীল লাল এক কর্নারে আছে। এবং নেক্সট পিস মিলাতে যাওয়ার জন্য আমাদের একটা পিস লাগবে সাদা এবং নীল। এই জায়গায় সাদা এবং নীল অবশ্যই লাগবে। কোন জায়গায় সাদা এবং নীল আছে একটু দেখে নিই। এই যে এই জায়গায় সাদা নীল, সাদা নীল, এই জায়গায় ঠিক আমি যে জায়গায় রাখার কথা ওই জায়গায় আনবো। আনার পর ওই জায়গায় ঠিক আছে কিন্তু সঠিকভাবে নাই সেন্টারটা। তাই এই পিসটা মেলানোর জন্য একদম সহজ একটা অ্যালগরিদম ইউজ করব। এটা দেখে নিন, R prime D prime R D, R prime D prime R D, একদম সিম্পল। তো যে জায়গায় আছে ওই জায়গায় রাখবো। তো R prime D prime R D দিব যতক্ষণ পর্যন্ত সাদাটা না মিলে উপরে। R prime D prime R D একবার মিলল না, R prime D prime R D মিলে গেল। পেয়ারটা সম্পূর্ণভাবে দেখতেছি ইজিলি। তো এখন নেক্সট আরেকটা কর্নার মিলাবো। এখন দেখবো সাদা কমলা কোন জায়গায় আছে, সাদা কমলা কোন জায়গায় আছে দেখব। সাদা কমলা এই যে সাদা কমলা এখানে, ও লাকি ভাই, লাকি। তো এই জায়গায় আমরা মিলাবো না, যদি ওই জায়গায় না মিলতো ঠিক সেমভাবে অ্যালগরিদমটা ইউজ করতাম। কারণ যেহেতু লাস্ট পিস আছে অবশ্যই সেটা কোন জায়গায় বলতে হবে না, এটা এই জায়গায় বসবে। ঠিক সেম ওই জায়গায় আনবো, যে জায়গায় যাওয়ার কথা আনবো, উপরে হোক বা নিচে হোক, ঠিক অ্যালগরিদমটা ইউজ করব যতক্ষণ মধ্যে সাদাটা না মিলে। দেখতেছেন ইজিলিভাবে অ্যালগরিদমটা ইউজ করতেছি। R prime D prime R D, R prime D prime R D. Wow, first layer complete. সাথে কালারগুলো ম্যাচিং হয়ে গেল। এখন স্টেপ টু, স্টেপ টুতে আমাদের কাজ কি? ফার্স্ট লেয়ার শেষ করার পর উপরে আমি টপ লেয়ার মারব। সবসময় সাদার বিপরীতে হলুদ থাকে, তাই আমি উপরে সম্পূর্ণভাবে হলুদটা মিলাবো। ছাড় জায়গায় আমরা হলুদ আনবো।
ওই চার জায়গার মিলানোর জন্য কি করতে হবে, একটা ঠিক সিম্পল অ্যালগরিদম ইউজ করব। এটা দেখে নিন, R U R prime U prime R U R prime U prime, একদম সিম্পল, এটা কোনো কষ্ট নেই, একদম ইজি। তো আমরা সাদাটা উপর রাখবো, সাদাটা টপে রাখবো এবং হলুদগুলা মিলাবো, সম্পূর্ণভাবে হলুদগুলা মিলাবো এই অ্যালগরিদম ইউজ করে। আমাদের রেড কালারটা সেন্টার রাখতে হবে, যে কালারটা মিলাবো ওই কালারটা হাতের ডানে নিচে রাখতে হবে। তো ওইখান থেকে আমরা অ্যালগরিদমটা ইউজ করব। তাহলে শুরু করা যাক। R U R prime U prime, যতক্ষণ পর্যন্ত হলুদ না মিলে ততক্ষণ পর্যন্ত আমি অ্যালগরিদমটা ইউজ করব। দেখেন হলুদ মিলে গেল, হলুদটা আমি পাশে সরাই দিব। হলুদটা মিলানোর পর আমি পাশে সরাই দিব এবং আরেকটাটা মিলাবো। লালটা কিন্তু সেন্টার রাখতে হবে। R U R prime U prime R U R prime U prime, দুইবারে হয়ে গেল, হলুদ মিলে গেল, এটাও সরাই দিব, ও আরেকটা মিলাবো, R U R prime U prime R U R prime U prime. যতক্ষণ পর্যন্ত আমাদের হলুদ না মিলে ততক্ষণ পর্যন্ত আমাদের উপরে ভেঙে যাচ্ছে, ওইদিকে টেনশন করার কোনো প্রয়োজন নাই, এটা অটোমেটিকলি মিলে যাবে। আমাদের কাজ হচ্ছে হলুদটা মিলানো। দেখেন হলুদটা কমপ্লিট, সুন্দরভাবে হলুদটা মিলে গেল, উপরে ঠিক সেম আগের মতো রয়ে গেল। প্রথম লেয়ার এবং উপরে হলুদ মিলানোর পর এখন আমাদের কাজ হচ্ছে এদিকে কোনো পিস মিলছে কিনা, মানে দুইটা কালার একসাথে হয়েছে কিনা। এখানে দেখলাম এখানেও মিলে নাই, এখানেও মিলে নাই, এখানেও মিলে নাই। ওয়াও, এখানে লাল দুইটা কালার মিলে গেছে। তাহলে লালের সাথে আমি লাল ম্যাচ করে দিব। এখন একটা ফিনিশিং অ্যালগরিদম দিব, তারপর কিউব সলভ। এখন যেটা মিলছে লাল ওইটা রাখবো নিচে, যেটা মিলছে ওইটা নিচে রাখবো। এখন সাদাটা রাখবো সামনে ফ্রন্টে। একটা অ্যালগরিদম ইউজ করব ইজিলি ভাবে, আমি যেভাবে দিচ্ছি ওইভাবে ইজিলিভাবে দিতে পারেন। অ্যালগরিদমটা খুব ফাস্ট, কয়েকবার দিতে দিতে অটোমেটিকলি আপনার হাতের মধ্যে চলে আসবে। Finally cube solve.
তারপর একটা কাজ বাকি রয়ে যায়। ফার্স্ট স্টেপ এবং সেকেন্ড স্টেপ শেষ করার পর এদিকে আমরা পেয়ার একটা মিলছে কিনা দেখব। যদি না মিলে তাহলে আমরা কি করব, ঠিক সেম ফিনিশিং অ্যালগোরিদমটা আমরা ইউজ করব এবং ইউজ করলে যে কোনো একটা কালার মিলে যাবে। ঠিক আমরা ফিনিশিং অ্যালগোরিদমটা ইউজ করব ঠিক আগের মতোই। এখন দেখেন যে কোনো একটা কালার মিলে গেছে, এখানে কমলা মিলছে, এটা কমলার সাথে কমলা আমরা মিলিয়ে দেব, কমলাটা নিচে রাখবো এবং যেটা নিচে ছিল ওইটা ফ্রন্টে রেখে আবার অ্যালগোরিদম ইউজ করব। Finally cube solve. যদি আরও অ্যাডভান্স লেভেলের টিউটোরিয়াল প্রয়োজন হয় তাহলে 5 সেকেন্ডে আপনি কিউব সলভ করতে পারবেন। যদি ভিডিওটা প্রয়োজন হয় অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।